আসসালামু আলাইকুম বন্ধুরা, মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেইল কিভাবে তৈরি করবেন একদম শর্টকাট শেখাবো, সহজভাবে, জটিলভাবে শেখাবো না। আপনারা জানেন আমি কিন্তু আমার সব ভিডিওর মধ্যে একদম ভেঙে ভেঙে সহজভাবে একটা জটিল বিষয়কে কিন্তু আমি উপস্থাপনা করি, যার কারণে যারা একদম কম বোঝে তারাও কিন্তু একটা জটিল বিষয়কে শিখতে পারে খুব সহজে, যেটা অনেকে একটা 10 মিনিটের ভিডিওকে 2 মিনিটে শেষ করে দেয়, অনেক ছোটখাটো জিনিস বুঝতে পারে না। সেজন্য গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, যারা আমার মতো ভিডিও তৈরি করে এরকম টাইপের, তারা কিভাবে থাম্বনেইল তৈরি করবে তাদের জন্য খুব জরুরি একটা টিপস আজকের ভিডিওটি। বেশ কিছু সিক্রেট টিপসও থাকবে থাম্বনেইল তৈরি করা নিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. বন্ধুরা, প্রথমত পিক্সেল ল্যাব অ্যাপসটা কিন্তু আমাদের দরকার হবে। পিক্সেল ল্যাব আমি আপনাদের দেখাচ্ছি, এই অ্যাপসটা আপনাদের দরকার হবে। তারপর আরেকটা অ্যাপস দরকার হবে, সেটা হচ্ছে যে আপনার অ্যাপসটার নাম হচ্ছে ফটোরুম। ফটোরুম অ্যাপসটা আপনার প্লে স্টোরে পাবেন এগুলো, ঠিক আছে, প্লে স্টোরে পাবেন। ফটোরুম অ্যাপসটার মাধ্যমে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডগুলোকে আমরা রিমুভ করব, ওকে। তারপর আরেকটা ওয়েবসাইট রয়েছে remove.bg, এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনারা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো আমি ফটোরুম অ্যাপসটার মাধ্যমে রিমুভ করি। তারপর আরেকটা অ্যাপস রয়েছে, সেটাও আমি ব্যবহার করি, সেটার নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেজার, সেটাও আমি ব্যবহার করি। সেটা অবশ্যই একটু সময় লাগে, কিন্তু ছবির কোয়ালিটি লস হয় না, একদম যেরকম থাকে সেরকমই থাকে, কোয়ালিটিটা লস হয় না। তো ফটোরুম অ্যাপসটার মধ্যে আমি প্রথমত ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখান থেকে এই যে প্লাস প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারি থেকে আপনার ছবিটা দিবেন। গ্যালারি থেকে আপনার যে ছবিটাকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটা দিবেন আপনি। সাপোজ আমি এখান থেকে একটা ছবি নিলাম জাস্ট আপনাকে দেখানোর জন্য। দেখুন কত অল্প সময়ের মধ্যে আমার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিল, একদম প্রফেশনাল একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হলো, দেখতে পাচ্ছেন আপনি। তারপর এখান থেকে আপনি এই যে ট্রান্সপারেন্ট লেখা রয়েছে, ট্রান্সপারেন্ট, এই ট্রান্সপারেন্টের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ছবিটা আমাদেরকে কিন্তু গ্যালারিতে সেভ করতে হবে, সেজন্য এই যে দেখুন, এই যে এক্সপোর্ট লেখা রয়েছে, এখানে ক্লিক করতে পারেন আপনি। এখানে ক্লিক করলে কিন্তু গ্যালারিতে কিন্তু ছবিটা সেভ হয়ে যাবে। এখন আমরা প্রফেশনাল থাম্বনেইল বানানো শিখব, সেজন্য আমাদেরকে পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে চলে আসতে হবে। পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে আসলাম, আসার পর আপনি দেখুন এই যে আমি একটা থাম্বনেইল এখানে তৈরি করলাম। থাম্বনেইলটা হচ্ছে একদম সাদা সিধে, ঠিক আছে, একদম সাদা সিধে, আহামরি কিছু নেই। সাদা সিধে থাম্বনেইলে কিন্তু ক্লিক বেশি পড়ে, অনেক বেশি ছবি দিবেন, অনেক বেশি লিখবেন, অনেক বেশি কালার গ্রেডিং করবেন, এগুলো কিন্তু একদম বস্তি মার্কা হয়, ঠিক আছে।
অনেকে আছে একদম টিকটক বানিয়ে ফেলে থাম্বনেইলগুলোকে, ঠিক আছে, মানে ছবি কতগুলো দিয়ে দিল, পেঁচানো ফন্ট ব্যবহার করলো, মানে হুলস্থুল অবস্থা। যত কম লেখায় আবার কি স্পষ্টভাবে বিষয়বস্তুকে যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওর মধ্যে ভিউজ বেশি আসবে। অনেকে মনে করে যে ইচ্ছা মতো যদি আমি কালার গ্রেডিং করতে পারি, একদম সিনেমেটিক বানাই ফেললাম, আমি একটা এক ভিডিও বানাচ্ছি, আমি আমার থাম্বনেলকে বানিয়ে ফেললাম একটা নাটকের থাম্বনেলের মতো, নাটক বা ফিল্ম ছবির থাম্বনেলের মতো বানিয়ে ফেললাম, তাহলে তো হবে না। একটা জিনিস একটা স্ট্যান্ডার্ড আছে, সেটা বুঝতে হবে। তো এটা কিন্তু আমার তৈরি করা হলো, আমি আপনাদেরকে নতুনভাবে দেখাবো একটা। এটা আমি এটা ডিলিট করে দিচ্ছি, একদম ডিলিট করে দিচ্ছি, আপনাদেরকে একদম নতুনভাবে দেখাবো। আমি ডেটা ক্লিয়ার করে দিচ্ছি, তাহলে একদম নতুন অবস্থা কিরকম থাকে সেভাবে আমি আপনাদেরকে শেখাবো। এত ভেঙে ভেঙে আপনাদেরকে বোঝাই, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আপনারা ভিডিওকে দেখেন না, টেনে টেনে দেখেন, কয়েক মিনিট দেখেন, কয়েক সেকেন্ড দেখেন। একটা 10 মিনিটের ভিডিও যদি আপনারা 1 মিনিট দেখেন, খুব খারাপ লাগে আসলে, বিশ্বাস করেন খুব খারাপ লাগে আপনাদের। আমি তো চাইলে এই ভিডিওটাকে অনেক ছোট করতে পারতাম, কিন্তু ছোট করব না। একটা মানুষের যদি উপকৃত হয়, প্রয়োজন 1 বছর পর উপকৃত হোক, কোনো সমস্যা নেই। অনেক বড় একটা পাওয়া আমি মনে করি, সেটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি আমি মনে করি। এই Pixellab অ্যাপসের মধ্যে প্রথমত আমরা প্রবেশ করার পর এরকম একটা দেখতে পাবো নতুন অবস্থায়। অ্যালাউয়ের মধ্যে ক্লিক করব, তারপর আমরা এখান থেকে এই যে 3 ডট রয়েছে ডান পাশে উপরে 3 ডটে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ইমেজ সাইজ লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে আমরা কাস্টমাইজ করব, এই দুটাকে আমরা এডিট করব, ঠিক আছে। এই দুটোকে আমরা এডিট করব 19 20, তারপর আমরা এখান থেকে 1080, তারপর ওকেতে ক্লিক করব। এখন কিন্তু ফুল এইচডি হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা চাইলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে নিচে এই অপশনটার মধ্যে আমরা ক্লিক করে দিব। এই অপশনটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে কালার লেখা রয়েছে। আমরা এখানে কালারের মধ্যে ক্লিক করলে আমরা এখান থেকে কালার অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন অসংখ্য কালার রয়েছে, সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে। এই কালারগুলো যদি হালকা মনে হয় আপনার কাছে, সেক্ষেত্রে এখানে প্লাসে ক্লিক করে একদম এখানে নিয়ে আসবেন, এই চিহ্নটাকে একদম টেনে এখানে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনার কালারটা একদম ডিপ কালার হয়ে যাবে। এখানে দেখছেন রেড কালার রয়েছে, রেড কালারটা যদি আপনার কাছে হালকা মনে হয় সেক্ষেত্রে প্লাসে ক্লিক করবেন, ক্লিক করে এই যে গোল ইয়েটা রয়েছে এটাকে আপনি টেনে ধরে একদম লাস্টে ডান পাশে নিয়ে আসবেন। এই যে দেখুন, এখন ওকেতে ক্লিক করেন, দেখেন একদম সুন্দর একটা কালার চলে এসেছে। আপনি চাইলে গ্রেডিয়েন্ট কালারও ব্যবহার করতে পারেন, মানে দুইটা কালারের মিশ্রণ, সেটাও পারবেন। আপনার যেই রকম ইচ্ছে সেরকম আপনি কালার গ্রেডিং করতে পারবেন, দেখতে পাচ্ছেন আপনি পারবেন। এখন আপনি যদি চান যে আপনি আপনার গ্যালারি থেকে একটা থাম্বনেল নিয়ে আসবেন, সরি থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবেন, আগে থেকে আপনার ডাউনলোড করা আছে, সেটাও আপনি পারবেন। গ্যালারি থেকেও আপনি চাইলে একটা থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে পারবেন। তো আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে আসি।
থাম্বনেইলের। বন্ধুরা, আমি গ্যালারি থেকে আমার একটা থাম্বনেইল নিয়ে আসলাম। তারপর এখান থেকে আমি এই যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করে দিলাম। গ্যালারিতে কিভাবে আনবেন, এখানে এই যে প্লাস আইকনে ক্লিক করে উপরে প্লাস আইকনটা রয়েছে বাম পাশে, প্লাস আইকনে ক্লিক করে এখানে ফ্রম গ্যালারিতে গিয়ে ক্লিক করে আপনি নিয়ে আসবেন, ঠিক আছে, গ্যালারি থেকে নিয়ে আসবেন। এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটাও দেখাচ্ছি। এই থাম্বনেইলটাকে ফুল স্ক্রিন করে দিতে হবে, সেজন্য কি করবেন আপনি এখানে এই যে দেখুন মাঝখানে যে অপশনটা রয়েছে, মাঝখানে এই অপশনটা, এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে একটা অপশন দেখতে পাচ্ছি রিলেটিভ সাইজ, এখানে ক্লিক করে আমরা 100 করে দিব টেনে। এখন দেখুন ফুল স্ক্রিন হয়ে গেল। এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনার একটা ছবি, যে ছবিটাকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছেন বা আগে থেকে কোনো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি ছবি থাকে, সেটাকে আপনি এখানে প্লাসে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করে আপনি নিয়ে আসুন। যেমন কিছুক্ষণ আগে আমি এই ছবিটাকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম, আপনি এখানে টাচ করে আপনি ছবিটাকে ছোট বড় করতে পারবেন, আপনি নিজের মতো করে আপনি যতটুকু রাখতে চান। তো আমি এখানে এই ছবিটাকে এতটুকু রাখলাম। আমি চাইলে এই ছবিটার মধ্যে আমি স্ট্রোক দিতে পারবো। স্ট্রোক, এখানে নিচে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে একটা অপশন আমরা দেখতে পাচ্ছি স্ট্রোক লেখা রয়েছে। স্ট্রোক দিলে কিন্তু ছবিটা আরো সুন্দর দেখাবে। স্ট্রোকের একটু পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি প্লাসে ক্লিক করে, এখন কিন্তু আরো সুন্দর লাগছে। আপনি চাইলে শ্যাডো ব্যবহার করতে পারেন, ছবির পেছনে সাদা সাদা কালারের শ্যাডো বা যে কোনো কালারের শ্যাডো আপনি ব্যবহার করতে পারেন। স্ট্রোক দিলাম। স্ট্রোক না দিয়ে আমি যদি এখান থেকে এই যে শ্যাডোতে ক্লিক করলাম, শ্যাডোর মধ্যে রেড কালারের শ্যাডো আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এই যে এরকম শ্যাডো ব্যবহার করতে পারেন। এই যে দেখুন এরকম শ্যাডো কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আপনি জাস্ট নিজের মতো করে কাস্টমাইজ করে দিবেন, যেভাবে আপনার কাছে দেখতে সুন্দর মনে হয় সেভাবে রাখবেন। এটা গেল। এখানে জাস্ট অনেকগুলো অপশন রয়েছে, জাস্ট আপনি কাস্টমাইজ করে নেবেন। এক প্রত্যেকটা ভেঙে ভেঙে দেখা গেলে কয়েক ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা কিছু লিখবো, এই জায়গাটার মধ্যে আমরা কিছু লিখবো। চাইলে আপনি নিচে একটা ছবিও রাখতে পারেন যে টপিকসে আপনি ভিডিওটা বানাচ্ছেন। ওকে, আমরা নিচে এখানে দেখতে পাচ্ছি যে এই যে এ এর মধ্যে টাচ করবো, তো আমরা এখান থেকে আমরা এই যে প্লাস রয়েছে টেক্সট, আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা নিউ টেক্সট এখানে ডবল ক্লিক করব। ক্লিক করে আমরা এগুলোকে কেটে দিব। আমরা এখানে লিখব ভিউজ বাড়ানোর, এটা লিখলাম। তারপর এখানে ওকে ক্লিক করে দিলাম। এখন এই ফন্টটা আপনি চাইলে এটাও ব্যবহার করতে পারেন, অথবা আপনি কিছু স্টাইলিশ ফন্ট ব্যবহার করতে পারেন। তো পিক্সেল ল্যাবের মধ্যে আপনারা কিভাবে কাস্টম ফন্ট ব্যবহার করবেন সেটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। এখন এখানে নিচে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে এখানে দেখুন এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন এ বি, এখানে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমার এখানে অনেকগুলো ফন্ট রয়েছে সেটা কিন্তু চলে গেছে, কারণ আমি ডেটা ক্লিয়ার করেছিলাম আপনাদের দেখানোর জন্য। তো আমি এখানে একটা ফন্ট নিয়ে আসি, আপনাদেরকে দেখানোর জন্য একটা ফন্ট এখানে নিয়ে আসলাম, কাস্টম ফন্ট দেখতে পাচ্ছেন ভিউজ বাড়ানোর। এটা আমি এভাবে রাখতে পারি, অথবা এখানে নিচে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছেন রোটেট লেখা রয়েছে। রোটেট অপশনে ক্লিক করে আমি যদি এখানে -3 করে দিই, এটা কিন্তু একটু বাঁকা হয়ে গেল, দেখতে কিন্তু আরো বেশি প্রফেশনাল দেখাচ্ছে। তো যেভাবে ইচ্ছা, যার আসলে যেরকম পছন্দ সে কিন্তু সেভাবেই থাম্বনেল তৈরি করে, ঠিক আছে। তো আমি জাস্ট এটা এভাবে দিলাম ভিউজ বাড়ানোর। তো আমি এখানে এটার মধ্যে কিন্তু আমি চাইলে ব্যাকগ্রাউন্ডও ব্যবহার করতে পারি। ভিউজ বাড়ানোর এটা নিচে ব্যাকগ্রাউন্ড একটা অপশন রয়েছে, এটাকে এনেবল করার পর আমি এখানে লাল ব্যাকগ্রাউন্ডও ব্যবহার করতে পারি, ঠিক আছে। এখানে লেফট প্যাডিং বাড়াতে পারি, রাইট প্যাডিং বাড়াতে পারি, ঠিক আছে। তারপর রেডিয়াসগুলোকে আমি করতে পারি, অনেকগুলো অপশন রয়েছে ভিউজ বাড়ানোর। নিচের লাইনে লিখবো নিনজা টেকনিক, নিনজা, জাস্ট এটা আপনাদেরকে আমি দেখানোর জন্য নিনজা টেকনিক এটা লিখলাম। তারপর এখান থেকে আমরা ফন্টের স্টাইলটাকে আমরা চেঞ্জ করে দিলাম, একটা কাস্টম ফন্ট। তারপর এখানে রোটেটে ক্লিক করে আমরা -3 করে দিলাম, কারণ প্রথমটা আমরা -3-তে রেখেছিলাম, দেখতে যাতে সুন্দর দেখা যায়। দেখুন কত চমৎকার দেখাচ্ছে। আমরা এখন চাইলে এটার কালারটাকে আমরা চাইলে হলুদ কালার দিতে পারি, অথবা আমরা টিয়া কালার দিতে পারি। অর্থাৎ যেই কালারের সাথে যে কালারটা ফুটবে সেই কালারটা ব্যবহার করা দরকার। প্লাসে ক্লিক করে আমি এখান থেকে আমি টিয়া কালারটা দেখি কেমন দেখায়। টিয়া কালারটা থেকে আমার মনে হয় হলুদ কালারটা ভালো ফুটবে। হলুদ কালারটা একটু দেখি, এটাও ফুটবে। এটা হচ্ছে হলুদ কালার। হ্যাঁ, হলুদ কালারটা এখানে খুব সুন্দর দেখাচ্ছে। আপনি চাইলে হলুদ কালারটাকে আরো বেশি হাইলাইট করতে চাইলে আপনি এখান থেকে শ্যাডো ব্যবহার করতে পারেন। শ্যাডোর মধ্যে ক্লিক করবেন, এটা এনাবল করবেন, তারপর এখান থেকে আবার এনাবল করে দিবেন, তারপর এখান থেকে ব্লার রেডিয়াস যেটা অপশনটা রয়েছে এটাকে একটু বাড়িয়ে দিবেন। তাহলে কি হবে, আপনার যেই টেক্সটটা রয়েছে সেটা কিন্তু অনেক বেশি হাইলাইট হবে, আরো বেশি স্পষ্টভাবে দেখাবে। তাহলে ভিউজ বাড়ানোর নিনজা টেকনিক। এখন নিচে যে জায়গাটা রয়েছে এই জায়গাটার মধ্যে আপনি কয়েকটা ছবি দিতে পারেন। যেমন আগে ভিউজ কম ছিল, তারপর ভিউজ কিভাবে বাড়লো সেটা আপনি ছবির মাধ্যমে এখানে দেখাতে পারেন। মানে যে কোনো একটা কিছু দেখাতে পারবেন জাস্ট নিচের এই জায়গাটার মধ্যে। বা আপনি ধরুন আপনি কোন একটা ফল, যেমন ধরুন কমলা খাওয়ার উপকারিতা, আপনি এটা লিখলেন উপরে, তারপর এখানে কমলা ছবি দিয়ে দিলেন, ঠিক আছে। মানে যেই বিষয়টা নিয়ে আপনি কথা বলেন সেটা ছবিটা আপনি নিচে দিয়ে দিলেন, তাহলে মানুষ বুঝতে পারবে যে এটা এরকম। বা এই রোগের 5 মিনিটে এই সমস্যাটিকে সমাধান, তাহলে সমস্যা থাকা অবস্থায় ছবিটা কিরকম ছিল, তারপর এখানে একটা অ্যারো দিবেন, তারপর এখান থেকে সমস্যা সমাধান হওয়ার পর কিরকম হলো, এরকম একটা ছবি দিয়ে দিলেন, তাহলে মানুষ বুঝতে পারবে। মানে আগে ভিউজ কম ছিল, এখন ভিউজ বাড়ছে। এভাবে জাস্ট এই টেকনিকে আপনি থাম্বনেল তৈরি করতে পারেন। এখানে আপনার ইউটিউবের একটা লোগো দেখতে পারেন, চাইলে এটাকে আর একটু বেশি এনহ্যান্স করতে পারেন, জাস্ট লোগো দিতে পারেন। এভাবেই শর্টকাট যে কোনো থাম্বনেল তৈরি করতে পারবেন আপনি চাইলে সহজভাবে। ঠিক আছে, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।